আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আসলে আমাদের কিছু কিছু মানুষের জন্য, মানে বাংলাদেশের প্রবাসীদের মানে ভাগ্যের চাকা থেমে যাচ্ছে কিছু কিছু মানুষের জন্য। আজকে আসিফ নজরুলে বলেছিল প্রবাসীদেরকে মানে স্পেশাল সার্ভিস দিবে। তিনি প্রবাসী মন্ত্রণালয়ের দায়িত্ব নেবার পরে মানে ইতিহাস সেরা টিকিটের দাম বাড়ি গেছে। তেনার কারণে বাংলাদেশে প্রবাসীরা কষ্টের মধ্যে আছে। আর ইনি বলেন মানে ইতিহাস সেরা প্রবাসীদেরকে স্পেশাল সার্ভিস দিবে। এটা লজ্জার বিষয় না? মানে কাজ করতে পারে না দুইটা, বলে বেড়াবে 8-10টা কাজ করতেছে। কত যে লজ্জার বিষয়, কত যে লজ্জার বিষয়, মানে এটা প্রকাশ করা যাবে না। তারা যেখানে যেখানে সুখবর দিতে যায়, সেখানেই অবস্থা বেশি খারাপ হয়ে যায়। মানে তারা রেমিটেন্স যাইতেছে প্রবাসে, প্রবাসীদেরকে যদি আরো সুন্দর করে সব কিছু করে যদি করে দিত, রেমিটেন্স আরো বাড়তো। আজ পর্যন্ত কোনো দেখছেন? মানে কি যে অবস্থার মধ্যে আছে প্রবাসীরা, একমাত্র প্রবাসীরাই জানে। সব জায়গাতেই অবস্থা। তিনি ক্ষমতা নেওয়ার আগে বলেছিল, আমরা স্পেশাল ভাবে আমি যদি কোনো মন্ত্রণালয় পাইতাম, মানে মন জান প্রাণ দিয়ে কাজ করতাম। আসলে ভাই, আপনাদের কি বলবো, সবাই মানে প্রবাসীদের উপরে মাথা বড় রেখে, লবণ রেখে বড় খেতে চায়। সবাই একই অবস্থা। আজকে মধ্যপ্রাচ্য বলেন, বিশ্ব বলেন, বাংলাদেশের পাসপোর্ট দিলে এখন এরা বোঝা মনে করে, এরা বোঝা মনে করে। এই ইউনূসের আমলে। আগে আমরা পাসপোর্ট দেখলে, বিগত আমলে পাসপোর্ট দেখলে রে, এরা কত যে সম্মান করতো বাংলাদেশের পাসপোর্ট দেখলে। আর এখন মানে এটা বোঝা মনে করে। আমরা জানি, আমরা যারা আছি মধ্যপ্রাচ্যে, আমরা জানি মানে আমরা কি যে হয়রানির শিকার হই প্রতি মুহূর্তে মুহূর্তে। আর কেউ করে না, বাংলাদেশ দূতাবাসই বেশিরভাগ করে হয়রানি। এটা আমরা তুলে ধরলে মানে কি যে একটা অবস্থা, কি বলবেন, এই অবস্থা চলতেছে বাংলাদেশে। প্রবাসীদের আসলে ভাগ্য খারাপ।